দেখুন, একটা আমাদের খাবার থালা, সেই খাবার থালার ভিতরে কত রকমের খাবারের জিনিস রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
প্রথম নম্বর হচ্ছে কসবাইট, দ্বিতীয় নম্বর হচ্ছে মানিব্যাগ, তৃতীয় নম্বর হচ্ছে সুপারি গাছের খোলের থালা বাটি প্লেট, চতুর্থ নম্বর হচ্ছে চশমার বাক্সের কাপড় বা ফোম, 5 নম্বর হচ্ছে স্লিপার চপ্পল, মিষ্টির দোকানের বাক্স, এবং এরই সাথে সবথেকে যেটা দামি জিনিস সেটা হচ্ছে আমাদের ডিসপোজেবল কাগজের থালা।
আচ্ছা। হ্যাঁ। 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 আচ্ছা।
যেই থালা খাবেন দাবেন ফেলে দেবেন, মাটিতেই পচে যাবে, তারপরে কিন্তু আর ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ। আচ্ছা।
এই কারণের জন্যই বলি যে সমস্ত ধরনের জিনিস একসাথে করলে কিন্তু মজাটা আলাদা।
হ্যাঁ। একটাই মেশিনে বানানো যাবে?
একটা মেশিনেই বানানো যাবে। এটা হচ্ছে আমাদের পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
ওকে।
এই ম্যানুয়াল মেশিনের উপরে একটা চাকা আছে, আমি এক হাত দিয়ে ধরলাম, হালকা করে ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন, কোনো এফর্টে দিতে লাগবে না, এমনকি আপনার এরকম না যে খুব পরিশ্রম খুব কষ্ট উঠে গেল।
মানে কোনো এক্সট্রা এফোর্টই দিতে হলো না। হ্যাঁ।
এই পেপারগুলো বেরিয়ে গেল হচ্ছে কাগজের থালা। মেশিন কিনুন, এসআরএম ইন্ডাস্ট্রি মেশিন এক্সচেঞ্জের সুবিধা লাইফ টাইম দিচ্ছে। আজকে আমরা দেখিয়ে দিচ্ছি বাড়ির 220 লাইনে সিঙ্গেল ফেসে ঘন্টায় মাত্র 2 ইউনিট কারেন্ট পুড়িয়ে মেশিন আপনি চালাতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এই মেশিনের সামনে একটা লিভার বা স্টিক রয়েছে, আমরা হালকা করে টেনে দেবো, ডাইসটা উঠে যাবে, হালকা করে ঠেলে দেবো, আবার ডাইসটা কিন্তু নেমে পড়বে।
হ্যাঁ। হ্যাঁ। বাহ!
একটা আঙুল দিয়ে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। মেশিন এসআরএম ইন্ডাস্ট্রি থেকে কিনুন, লাইফ টাইম পেয়ে যাবেন কিন্তু আপনি ওয়ারেন্টি, সব থেকে বড় কথা।
হুম।
তারই সাথে ডাইসের আপনি পেয়ে যাবেন 10 ইয়ার গ্যারান্টি।
বাহ!
আমরা হাতে কলমে আপনাকে আমার সামনে বসিয়ে টেবিলে 1 থেকে 1.5 ঘন্টা পুরো ট্রেনিং দেওয়া হবে কিভাবে মার্কেটিং করবেন, এবং তার সাথে ডিলার সাপোর্টটুকু পর্যন্ত দেওয়া হবে।
বাহ! দারুণ।
আমরা তার সাথে এত স্টক রেখে দিয়েছি, এই ব্যাকে লাইন দিয়ে একটার পর একটা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিন দাঁড় করানো আছে, এগুলো সব কিন্তু প্যাকিং করা অবস্থায় রেডি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন, একটা আমাদের খাবার থালা, সেই খাবার থালার ভিতরে কত রকমের খাবারের জিনিস রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
প্রথম নম্বর হচ্ছে কসবাইট, দ্বিতীয় নম্বর হচ্ছে মানিব্যাগ, তৃতীয় নম্বর হচ্ছে সুপারি গাছের খোলের থালা বাটি প্লেট, চতুর্থ নম্বর হচ্ছে চশমার বাক্সের কাপড় বা ফোম, 5 নম্বর হচ্ছে স্লিপার চপ্পল, মিষ্টির দোকানের বাক্স, এবং এরই সাথে সবথেকে যেটা দামি জিনিস সেটা হচ্ছে আমাদের ডিসপোজেবল কাগজের থালা।
আচ্ছা। হ্যাঁ। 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 আচ্ছা।
যেই থালা খাবেন দাবেন ফেলে দেবেন, মাটিতেই পচে যাবে, তারপরে কিন্তু আর ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ। আচ্ছা।
এই কারণের জন্যই বলি যে সমস্ত ধরনের জিনিস একসাথে করলে কিন্তু মজাটা আলাদা।
হ্যাঁ। একটাই মেশিনে বানানো যাবে?
একটা মেশিনেই বানানো যাবে পুরো পুরো একদম গরম গরম চিকেন মটন বিরিয়ানি, ভাত মাংস জল সব কিছু ফুটিয়ে বিরিয়ানি।
এই এত কিছু? আচ্ছা।
তো ব্যাপারটা কি, আমরা বলছি মেশিন কিনুন একটা, মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, আর ব্যবসা করুন লাইফ টাইম।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। একদম।
মেশিন কিনলেই অফারে ভরে যাবে।
হ্যাঁ। মানে এই ব্যবসায় তো তাহলে মানে লোকসানের ব্যাপার নেই তাহলে।
দেখুন, ব্যবসা অনেক রকম রয়েছে। আমরা একটা কথা বলে শুনতে খারাপ লাগে, দাদা অ্যালকোহলের ব্যবসা করবেন, মদের কাউন্টার খুলবেন, বলবে এই সমস্ত কি বলছে।
হ্যাঁ।
কিন্তু একবার ভাবুন, আমি মেনে নিচ্ছি এটা বাজে ব্যবসা, কিন্তু যারা ক্রিয়েট করেছে, যারা চলছে, প্রফিটই তো প্রফিট।
পচছে তো না, অ্যালকোহল তো পচছে না।
হ্যাঁ।
ঠিক সেরকমই কাগজের এমন একটা ব্যবসা, যে ব্যবসা পচনশীল ব্যবসা না।
ঠিক।
আপনার লকডাউন হয়ে যাক আবার, কিন্তু মাল আপনার ঘরে পচবে না।
হ্যাঁ।
বাট আমি চাই না লকডাউন আরও হোক, বাট আমি কথার কথা বলছি যে ঘরে মাল থাকলে মাল পচবে না।
ওকে। হুম। হুম।
মার্কেটে যখন বিক্রি করতে যাবেন মনে রাখবেন কোনো ব্র্যান্ড নেই। আজকে ধূপকাঠির ব্যবসা, ধূপকাঠি বিক্রি করতে যান, বলবে আমি ব্র্যান্ডেড মাল ছাড়া রাখি না, আমার লোকাল মাল আপনি বাড়ি নিয়ে যান।
হ্যাঁ।
কিন্তু এটা কি করে বলবে?
হ্যাঁ।
মশলার ব্যবসা করবেন, দোকানদার বলবে লোকাল মশলা আমি নেই না, কিন্তু কাগজের থালার তো কোনো লোকাল আর ব্র্যান্ডের কিছু হয় না, যাই নেবেন সব লোকাল।
হ্যাঁ। ঠিক। ঠিক।
প্রথম নম্বর বললাম মাল পচে না, দ্বিতীয় নম্বর বললাম ব্র্যান্ড নেই, তৃতীয় নম্বর হচ্ছে ওয়ান টাইম ইউজ। খাবেন দাবেন ফেলবেন, আবার লাগবেই লাগবে।
ওয়ান টাইম ইউজ, হ্যাঁ। চাহিদা প্রচুর।
চাহিদা প্রচুর পরিমাণে, যেটাকে আমরা রোলিং বলি, ওয়ান টাইম ইউজ।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি নেবেন, ফেলে দেবেন, আবার লাগবে। মানে আমি যদি কোনো ডিলারকে আজকে 1 লাখ মাল দিয়ে আসি, তাহলে ভালো যদি ডিলার হয় এক মাসও যেতে লাগবে না, আবার অর্ডার দেবে।
ঠিক। ঠিক ঠিক।
তো ব্যবসা করার আগে ভাবুন যে এমন একটা ব্যবসা করব যেটা অতি পুরাতন ব্যবসা, কিন্তু খুব সারা জীবন চলছে।
হুম। একদম একদম।
দীর্ঘ 9.5 বছর ধরে SRM industry, Shri Radhamadhab industry, দত্তপুকুরের মতন জায়গায় বসে এই ব্যবসা কিন্তু করে যাচ্ছে।
একদম।
আমরা একটা জায়গায় টিকে রয়েছি।
হুম।
কোম্পানি অনেক রকম পাবেন কম বেশি, কিন্তু বেশিরভাগ কোম্পানি হচ্ছে ট্রেডার।
হুম।
যাদের ঘরে পেপার প্লেটের মেশিনও থাকে দুটো, ধূপকাঠির মেশিন দুটো, টিস্যু পেপারের মেশিন দুটো, মুড়ি ভাজার মেশিন দুটো, তার মানে তারা ব্রোকার।
হ্যাঁ। হ্যাঁ।
তাদের কাছে আপনি 10 রকম মাল দুটো করে পাবেন। আর মেশিন কেনার সময় বলে দেবে এক কথা, মেশিন বিক্রি করার পর র মেটেরিয়ালটুকু দেবে না, ইঞ্জিনিয়ারটুকু পর্যন্ত দেবেন না।
হ্যাঁ।
সারাদিন আমাদের অনেক কাস্টমার আছে যারা এসে বলে, দাদা মেশিন তো নিয়ে নিয়েছি, আমি এখন কি করব, আমি র মেটেরিয়াল পাচ্ছি না। আমরা বলি ভুল তো আপনাদের, 10টা কোম্পানি ভিজিট করুন, তারপরে সোজা চলে আসুন এসআরএম ইন্ডাস্ট্রির কাছে। ভালো লাগবে তবেই মেশিন নেবেন। কথা বলার জন্য পয়সা দিতে লাগে না, ফ্রি অফ কস্ট আপনি কথা বলবেন, মেশিন দেখবেন, হাতে শুধু নিয়ে আসবেন টাইম।
একদম। একদম।
কিভাবে আসবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
সর্বপ্রথম আগে আমরা মেশিনটা দেখাই, তারপরে কিভাবে আসবেন বলবো।
হ্যাঁ। হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের পেপার প্লেটের ম্যানুয়াল মেশিন।
ওকে।
এই ম্যানুয়াল মেশিনের উপরে একটা চাকা আছে, আমি এক হাত দিয়ে ধরলাম, হালকা করে ঘুরিয়ে দিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন কোনো এফর্টে দিতে লাগবে না, এমনকি আপনার এরকম না যে খুব পরিশ্রম খুব কষ্ট, উঠে গেল।
মানে কোনো এক্সট্রা এফোর্টই দিতে হলো না। হ্যাঁ।
এই পেপারগুলো বেরিয়ে গেল হচ্ছে কাগজের থালা, যেটাকে আমরা ডিসপোজেবল পেপার প্লেট বলে থাকি।
আচ্ছা।
এই পেপার প্লেট মাটিতে খেলে পচে, খেলে দিলে পচে যায়।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এই কাগজের থালা আপনি আবার ছেড়ে দিন, দেখুন নিজের থেকেই নামছে কি নামছে না। আমি কি নামাতে গিয়ে আবার ঘুরিয়েছি?
একদম একদম। না।
তাহলে নিজের থেকে নামলো।
হ্যাঁ।
অনেক কোম্পানি আপনাকে এই একই মেশিন 5,000 টাকা জায়গায় দাঁড়িয়ে ডিসকাউন্ট দিয়ে দেবে, কিন্তু নামানোর সময় ঘোরাবেন, ওঠানোর সময় ঘোরাবেন, ইজি ব্যাপারটা থাকবে না।
হ্যাঁ। মানে ইজি ব্যাপারটা ফিল হবে না তখন আর।
মেশিন কেনার আগে দেখতে হবে মেশিনটা কতটা ভারী, কতটা কোম্পানির, কতটা ব্র্যান্ডেড।
ঠিক। হ্যাঁ।
জিন্দালের জিনিস দিয়ে আমরা কিন্তু বানাই জিনিসপত্র, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
হুম। হুম।
কিন্তু জিন্দাল হলেই হলো না, জিনিসটারও ওয়েট হওয়া চাই, কোয়ালিটির হওয়া চাই, তবেই তো জিনিসটা ভালো হবে।
ঠিক। হ্যাঁ। একদম।
15-20 হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে ম্যানুয়াল মেশিন দিয়ে আপনি পেপার প্লেটের ব্যবসা বাড়িতে বসে করতে পারেন।
হুম হুম।
মেশিন নিয়ে নিলাম দাদা, আজকে ম্যানুয়াল নিলাম, কালকে আমি ব্যবসা বড় করতে চাইছি, তখন আমার কি চাই? হাইড্রোলিক মেশিন চাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন আমার এখানে লাইন দিয়ে হাইড্রোলিক মেশিন রয়েছে।
হ্যাঁ,
পুরানো মেশিন কি করব? মেশিন কিনুন, এসআরএম ইন্ডাস্ট্রি মেশিন এক্সচেঞ্জের সুবিধা লাইফ টাইম দিচ্ছে, এক্সচেঞ্জও করা যাবে।
এক্সচেঞ্জও করা যাবে, দারুণ।
আপনি মেশিন কিনুন, আমাদের কাছে আবার রিটার্ন করুন, আপনি আমরা বড় মেশিন নিয়ে চলে যান।
হ্যাঁ
ব্যবসা করতে পারলাম না দাদা, দুঃখের বিষয়, ব্যবসা করতে পারলাম না, কোথায় যাব?
হ্যাঁ,
কোথাও না, তার রোগও ওষুধে আছে এসআরএম ইন্ডাস্ট্রি। চলে আসুন, ব্যবসা বন্ধ করে দেবেন, মেশিন বিক্রির ব্যবস্থা আমরা করে দেবো।
আচ্ছা,
আমরা যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত আপনাকে সব দিক দিয়ে সুবিধা করে দেবো।
হ্যাঁ
দাদা সেল কোথায় করব সেটাও বলবো, তার আগে বলে নেই আগের কথা।
হ্যাঁ,
আমাদের এখানে আসার জন্য 10টা থেকে 6টা পর্যন্ত কারখানা খোলা, বুধবার বন্ধ।
হুম
উত্তর 24 পরগনা জেলার বারাসাতে দত্তপুকুরে অবস্থিত।
হুম
এবং আসার জন্য হাওড়া বা শিয়ালদা থেকে লোকাল ট্রেন দত্তপুকুরে পেয়ে যাবেন।
হুম,
বাই রোডে আসলে এয়ারপোর্ট, কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকে বারাসাত যশোর ধরে আসতে পারবেন।
একদম।
ডিসপ্লেতে নাম্বার, ফোন করুন, 10টা থেকে 6টার মধ্যে আরও সুন্দরভাবে আমরা জানিয়ে দেবো।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলে আসুন, বিক্রি বিক্রি বিক্রি, তার আগে বলি ফ্রি ফ্রি ফ্রি, আবার বলি বিক্রি বিক্রি বিক্রি, তার আগে ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ
ফ্রি লোভে পড়বেন না। মেশিন অনেকেরাই বলে একটা মেশিন নিউন, 30,000 40,000 নিয়ে যান, নিয়ে গিয়ে একটা ডাইস দিয়ে ব্যবসা করুন। আজকে আমাকে বলুন, আপনি যে ডিলার বা দোকানদারকে মাল দেবেন, শুধুমাত্র 12 ইঞ্চির থালা লাগানো আছে, এই 12 ইঞ্চির থালা একটা ডাইস দিয়ে কি ব্যবসা হবে?
হ্যাঁ,
সেই দোকানদার আপনাকে বলবে প্লেট চাই, বাটি চাই, কি করে দেবেন?
একদমই না। হ্যাঁ হ্যাঁ, ঠিক,
তাই ফ্রির চক্করেও পড়বেন না, এটা ওটা ফ্রি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
পৃথিবীতে ফ্রি বলে কিছু হয় না। একটা বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে না কাঁদলে তার মা দুধ খাওয়ায় না, আর বলে দিচ্ছে ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ
তো ফ্রির চক্করে পড়বেন না, ওখানে বড় ঘাপলা কেস আছে।
হ্যাঁ
কিন্তু হ্যাঁ, এসআরএম ইন্ডাস্ট্রি কিছু না কিছু ডিসকাউন্ট দেয়, নতুন বছরও কিছু না কিছু ডিসকাউন্ট আছে, সেটা আসবেন, সেটা আলাদা ব্যাপার, সামনাসামনি আমরা কথা বলবো।
হ্যাঁ
আজকে আমরা দেখিয়ে দিচ্ছি বাড়ির 220 লাইনে সিঙ্গেল ফেসে ঘন্টায় মাত্র 2 ইউনিট কারেন্ট পুড়িয়ে মেশিন আপনি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মেশিনের সামনে একটা লিভার বা স্টিক রয়েছে, আমরা হালকা করে টেনে দেবো, ডাইসটা উঠে যাবে, হালকা করে ঠেলে দেবো, আবার ডাইসটা কিন্তু নেমে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
একটা আঙুল দিয়ে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। এই যে কোনো এফর্ট দিতে লাগবে না, আমাদের প্রত্যেকটা মেশিনই কিন্তু কমফোর্টেবল, আপনি খুব ইজিলি চালাতে পারবেন।
দারুণ, মানে কোনো এফর্ট দিতে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
এখানে 12 ইঞ্চির সিলভার থালা দেওয়া আছে, প্রত্যেকটা থালার ডিজাইন কিন্তু মাথা থেকে শেষ পর্যন্ত একই ডিজাইন, কিন্তু এগুলোর হিট ছাড়া করা হয়েছে, এটা বোঝাই হিট ছাড়া করা, তার মানে মেশিনটায় ডাইসটা হিট দিতে লাগে।
হ্যাঁ, একদম একদম, হুম, হ্যাঁ
তা আমরা অনেকের বলে দাদা মেশিন তো চালাবো, যদি ভয় লাগে শর্ট খাবেন, শক খাওয়ার কোনো চান্সই নেই, এই মেশিনটা এতটাই সেফ রয়েছে।
হ্যাঁ, হুম, সেফ, হুম
এবং এরই সাথে আমরা দেখিয়ে দিতে চাই, এই পেপার প্লেটের ব্যবসার মধ্যেই ডাইস হলো সব থেকে ইম্পর্টেন্ট জিনিস।
হুম
মেশিন এসআরএম ইন্ডাস্ট্রি থেকে কিনুন, লাইফ টাইম পেয়ে যাবেন কিন্তু আপনি ওয়ারেন্টি।
হুম
সব থেকে বড় কথা, একবার মেশিন কিনবেন পেয়ে যাবেন লাইফ টাইম ওয়ারেন্টি।
হুম,
এক বছর না, 2 বছর না, 5 বছর না, লাইফ টাইম মেশিনের ফুল বডি ওয়ারেন্টি। তারই সাথে ডাইসের আপনি পেয়ে যাবেন 10 ইয়ার গ্যারান্টি।
বাহ,
একবার ডাইস কিনবেন 10 বছরের গ্যারান্টি, একদম।
মানে লাইফ টাইম বডি ওয়ারেন্টি, আর তার সাথে ডাইসে 10 বছরের গ্যারেন্টি।
ডাইসের 10 বছর গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দারুণ দারুণ
ডাইসের ক্ষতি হবে, ডাইস দেবেন, ডাইস নিয়ে চলে যাবেন, এর গ্যারান্টি এসআরএম ইন্ডাস্ট্রি দিচ্ছে।
দারুণ।
কিন্তু হ্যাঁ, মুখের কথায় আমরা বিশ্বাস করি না, কারণ আমরা এমন কোনো কোম্পানি না যে নিজের কোম্পানির মালিকই নেই, ম্যাডাম বা অন্যান্য স্টাফদেরকে দিয়ে রেখে রেখে দিয়ে।
হ্যাঁ।
আমরা নিজেরাই কিন্তু অনার হয়ে সামনে ফেস টু ফেস আপনার সাথে চোখে চোখ রেখে কথা বলি এবং বিল দিই, জিএসটি বিল। জিএসটি বিল ছাড়া মেশিন নেবেন এটা বারবার আমরা বোঝাই। জিএসটি বিল ছাড়া আসলে আমরা কিন্তু আপনাকে কোনো হেল্প করতে পারবো না। বিল কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। আপনি অন্য জায়গা থেকে মেশিন কিনেছেন, ঠকে গেছেন, দাদা এখন মেশিনটা বিক্রি করব, কোথায় যাব?
হুম
দাদা অন্য জায়গা থেকে মেশিন নিয়েছি, আজকে এক্সচেঞ্জ করব, কোথায় যাব?
হুম
আমি তো অন্য কোম্পানি থেকে নিয়েছি। অসুবিধা হয়েছে আমাদেরকে ফোন করুন, আমরা সাহায্য করব আপনাকে। কিন্তু মনে রাখবেন জিএসটি বিল ছাড়া কিন্তু আমরা কোনো মেশিন হাত দিতে আমরাও পারবো না, কারণ এটাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস।
ঠিক।
মনে রাখবেন ব্যবসার সেল, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, এই সেলের জন্য সব থেকে দরকার হচ্ছে মার্কেটিং ট্রেনিং। আমরা শুধু মুখের ভাষায় কথা বলি না, আমরা শুধু বলে এটাই খালাস হয়ে যায় না, সেল হয়ে যাবে, সেল হয়ে যাবে। দেখুন, গাছ বসানোর পর ফল দেওয়ার আগে গাছ পরিচর্যা করা শিখতে হবে।
হুম
আপনি পরিচর্যাই করতে জানেন না, তাহলে গাছের ফল দেবে কি করে? তা সেই পরিচর্যা করার জন্য আমরা হাতে কলমে আপনাকে আমার সামনে বসিয়ে টেবিলে 1 থেকে 1.5 ঘন্টার পুরো ট্রেনিং দেওয়া হবে কিভাবে মার্কেটিং করবেন, এবং তার সাথে ডিলার সাপোর্টটুকু পর্যন্ত দেওয়া হবে।
ঠিক। বাহ, দারুণ। আচ্ছা,
মনে রাখবেন, সাঁতার না শিখে কিন্তু নদীতে ঝাঁপ দেওয়া যায় না।
ঠিক,
তাকে সাঁতার শেখাবো, তারপরে নদীতে ঝাঁপ দেওয়া দেখাবো।
একদম।
প্রত্যেকটা জিনিসের জন্য এসআরএম ইন্ডাস্ট্রি কোম্পানি আপনাদের সাথে থাকবে। মনে রাখবেন, শুধু মেশিন কিনলেই হলো না, কোম্পানিতে গিয়ে স্টকটা দেখা দরকার।
হুম হুম হুম।
এখন দেখুন আমার ব্যাকে আপনি দেখলে বুঝতে পারবেন যে কত অয়েলের বালতিগুলো রয়েছে, অয়েলের বাকেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হাইড্রোলিক মেশিন চালাতে গেলে অয়েল লাগে, লোকেরা মেশিন বিক্রি করে দিচ্ছে কিন্তু অয়েল দিচ্ছে না।
হ্যাঁ।
আমরা তার সাথে এত স্টক রেখে দিয়েছি। এই স্টকগুলো দেখানোর একটাই কারণ যে আপনারা এমন কোম্পানিতে আসছেন না যেখানে এক দুটো মেশিন 10 বাই 12-র ঘরে দু চারটে মেশিন নিয়ে ব্যবসা করছে।
দারুণ। হুম হুম।
আমরা দীর্ঘ 9.5 বছর ধরে স্ট্যান্ড, আমরা একই জায়গায় একই প্ল্যাটফর্মে অনলি পেপার প্লেট মেশিনের ম্যানুফ্যাকচারিং করছি এবং সারা ভারতবর্ষে আমরা কিন্তু বাই ট্রান্সপোর্ট করে দিচ্ছি। বাড়িতে থেকে ফোন করুন, আমার যোগাযোগ করুন। চলুন আমরা এর সাথে আমরা কিছু ম্যানুয়াল মেশিনের স্টক দেখিয়ে দিই আপনাদেরকে সাথে সাথে।
আচ্ছা। হ্যাঁ
দেখতে পারবেন আমাদের পেপার প্লেটে যেমন হাইড্রোলিক মেশিন দরকার পড়ে, ঠিক ম্যানুয়াল মেশিনও দরকার পড়ে।
হ্যাঁ
এই ব্যাকে লাইন দিয়ে একটার পর একটা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিন দাঁড় করানো আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব কিন্তু প্যাকিং করা অবস্থায় রেডি, আপনি শুধু ফোন করুন।
দারুণ। মানে আসলে এত স্টক সবসময় ইনস্ট্যান্ট থাকে।
একদম, এটা কোনো এরকম না যে ভিডিও দেখানোর জন্য আমি কোথা থেকে তুলে নিয়ে এসেছি।
না না না,
হ্যাঁ, অনেকেরা এটা বলে, দাদা আপনি যে এতগুলো দেখাচ্ছেন এটা কি অরিজিনাল? আরে দাদা আমি কি বানিয়ে রেখে দিয়েছি?
এবারে যে কোনো সময় আসুক না, তারা চেক করে দেখে যাক।
যে কোনো আমাকে ফোন করে আসতে হবে না, দাদা আমি আসছি, এনি টাইম আপনি কোম্পানিতে চলে আসুন।
হ্যাঁ
অনেকেরা আছে যে দাদা আপনি যে বলছেন এক্সচেঞ্জ করবেন, আপনি যে বলছেন ডাইসটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, আমি ধরুন সকাল সকাল আসলাম, বৌনির টাইমে আসলাম, আপনি কি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
না এরকম টাইম দিয়ে দেবেন মেশিন বিক্রি করার পর, এই টাইমে আসলে এক্সচেঞ্জ হয়, ওই টাইমে আসলে ওয়ারেন্টি হয় না, এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
আমরা পুরো পরিবারের মতন, আমরা আপনার ঘরের ছেলে ভাবুন, ঘরের ভাই ভাবুন, ঘরের দাদা ভাবুন, ঘরের বন্ধু ভাবুন, বাড়িতে বসে থেকে কতদিন ভাববেন এটা করব সেটা করব সেটা করব, ব্যবসা শুরু করুন।
হ্যাঁ। একদম
মাত্র 30-40 হাজার টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে ম্যানুয়াল মেশিন, 50-60 হাজার টাকা ইনভেস্টমেন্ট করে হাইড্রোলিক মেশিন দিয়ে ব্যবসা করুন। বিক্রির দায়িত্ব কোম্পানি নিচ্ছে।
একদম।
প্রফিট মার্জিন কত পড়বে পার বস্তা হিসাবে? ধরুন একটা বস্তা আপনি 100 থেকে 200 টাকা লাভ করতে পারবেন। মানে সারাদিনে যদি আপনি 15 থেকে 20টা বস্তা করেন, তাহলে সারাদিনে আপনি 1500 টাকা থেকে 3000 4000 টাকা ইনকাম করতে পারবেন।
বাহ।
কিন্তু সেই হিসাবে দেখতে গেলে তো মাসে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা হয়ে যাচ্ছে।
হুম
কিন্তু আমরা বলি দেখুন, গাড়ি একটা কিনেছেন, বাইক বুলেট 120 স্পিডে চলতে পারে, তার মানে কি আপনি সবসময় চালাবেন?
ঠিক।
ঠিক ব্যবসারও তাই হয়। ব্যবসা এরকম না যে মেশিন নিলেই 1 লাখ টাকা ইনকাম, কিন্তু ওই 1 লাখ টাকা ইনকাম হতে পারে, তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে।
হুম হুম
আপনি প্রথম অবস্থায় 20-30 হাজার টাকা ইনকাম করবেন, তারপরে আস্তে আস্তে বাড়বেন। দেখুন, আমরা কোনো সময় স্বপ্ন দেখাই না মেশিন কিনলেই লাখপতি হওয়া যায়, কিন্তু আমি এটাও স্বপ্ন দেখাই না মেশিন কিনলে সারাদিন 20,000 টাকা ইনকাম করবেন।
হ্যাঁ হ্যাঁ
মনে রাখবেন, গাছের মাথার দিকে তাকাতে হয়, আর ওঠার সময় আস্তে আস্তে করে উঠুন, কিন্তু স্বপ্ন থাকবে আপনার দূরে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আপনি যদি ইনকামই না স্বপ্ন দেখেন যে এই মাসে 1 লাখ ইনকাম করবো, তাহলে ব্যবসা করছেন কেন?
সেটাই, একদম।
ব্যবসা করারই দরকার নেই। এটা অনেক কোম্পানি বলে যে আমি এটা বলছি না ওটা বলছি, আমি পরিষ্কার বলি, খাতা কলমে হিসাব করে দেখাবো, প্র্যাকটিক্যালি বোঝাবো। দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, সম্পূর্ণ দায়িত্ব সহকারে এসআরএম ইন্ডাস্ট্রি আপনার পাশে থাকবে, সাহায্য করবে। আরেকবার রিপিট করছি, মেশিন কেনার পর এক্সচেঞ্জ করবে কে? SRM industry. Machine কেনার পর সেটা যদি ব্যবসা না করতে পারি, বিক্রির সাহায্য মেশিনটাকেই করে দেবে কে? SRM industry. Machine কেনার পর যদি র মেটেরিয়াল পাওয়া যাচ্ছে না, টেনশন নেই, আমাদেরকে ফোন করুন, অল টাইম র মেটেরিয়াল একদম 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 A to Z, A to Z যা বলবেন তার জন্য আমরা আছি।
একদম। আর মেশিন দিয়ে বানানো প্রোডাক্টও বিক্রি করবে কে? SRM industry. হ্যাঁ
তো আমরা এটাই বলছি, আসুন নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা দিয়ে প্রত্যেক গ্রাহককে, প্রত্যেক কাস্টমারকে আমরা অশেষ ধন্যবাদ দিয়ে একটাই বলবো, ভিডিওটা দেখছেন তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনি ভিডিও দেখে সন্তুষ্ট হন না হন, অন্যকে সন্তুষ্ট হওয়ার জায়গা করে দিন, যাতে তারাও যাতে ভিডিওটা দেখে একটু সাহায্য করতে পারে।
একদম একদম। কিন্তু দাদা, শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা জেনে নেব।
অবশ্যই আমাদের এখানে আসার জন্য বারাসাত দত্তপুকুর, যেটা উত্তর 24 পরগনা জেলার মধ্যে অন্তর্ভুক্ত, আপনি আসার জন্য বাই ট্রেনে শিয়ালদা এসে দত্তপুকুর যাওয়ার অ্যাভেলেবেল ট্রেন পাবেন 10-15 মিনিট অন্তর অন্তর, মাত্র 10 টাকা টিকিট। আর সেকেন্ড হচ্ছে বাই রোডে যদি আপনি আসতে চান গাড়ি নিয়ে বা বাসে করে, আপনি ডাইরেক্ট বারাসাত আসতে পারেন, যেটা আমাদের এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট যশোর রোডে ঢুকছে।
একদম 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 একদম। কোনো অসুবিধা হলে তো স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে।
একদম একদম 10টা থেকে 6টা বুধবার ছাড়া শুধু ফোনটা করবেন। আর একবার সবাইকে রিকোয়েস্ট করি, নতুন বছরে নতুন আশায় নতুন আলোতে একবার আসুন, কথা বলুন, ভালো লাগলে অবশ্যই ব্যবসা করবেন।
বেশ, ধন্যবাদ।
Thank you.